আজকে নীলের পুজো, সবাই জানো। আমি পুজো করেছি, বাতি দিয়েছি, কিন্তু এখন সন্ধেবেলা সন্ধে দিচ্ছি। ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি ব্লগটা। এই যে পুজো করেছি তিন রকম ফল দিয়ে, দেখেছো পিঁপড়ে ঘুরঘুর করছে। এটা হচ্ছে বাবা লোকনাথ। এবার ছোট করে নি। এই যে এটা বাবা লোকনাথ, এই শিবের পূজা। এটা সন্ধে দিয়েছি এখানে, ঠিক আছে। তো চলো কি খাবো দেখে নাও। এই যে এখানে আছে হচ্ছে দইয়ের ঘোল, শরবত, লস্যি যেটাকে বলে, বললাম। এটা হচ্ছে ফল, খেয়েছি। এখানেও ফল আছে। আর এটা হচ্ছে সাবু মাখা, এটা রাতের, সকালে খেয়েছি। আর এটা রাতে একটু নারকোল আছে। এই যে বাটিতে দিয়েছি, সাবু মাখা খাইনি।
আমি খেয়ে নেবো এখনই।
এটা দেখো, হ্যাঁ খেয়ে নে। এটা দেখো, এটা হচ্ছে শরবত, লস্যি যেটাকে বলে, করে রেখেছি।
আমি এইটা খাবো।
চলো ঘুরিয়ে কথা বলি। হ্যাঁ, আমার অবস্থা খারাপ হয়ে গেছে, কাহিল হয়ে পড়েছি আমি। আজকে শুক্রবার, আজকে উপোস, কালকে শনিবার, কালকে উপোস। এই ভিডিওটা যাবে শনিবার, তো কিছু করার নেই সংসারের জন্য, তো এইটুকু করতেই হবে। এটা কিন্তু সন্ধেবেলা করছি, হ্যাঁ, বাতি দুপুরবেলা 4টের পর জ্বালিয়ে দিয়েছি, এখন সন্ধেবেলা। তো ভাবলাম একটা ছোট্ট করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই। ঠিক আছে চলো, আর কিছু বলবো না, ওই খাবো আজকে। আমার লস্যি আর সাবুর ওপর দিয়ে যাবে। কালকে অতটা অসুবিধা হবে না, কারণ কালকে আমি উপোস করে তোমার পুজো দিয়ে এসে আমি এক সেদ্ধ ভাত খাই, শনিবার এক সেদ্ধ ভাত খাই নিরামিষ, তোমরা জানো। ততটা মানে অসুবিধা হবে না, কিন্তু আজকে চলো আর কথা বলতে পারছি না। টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।